তৃণমূলের স্ক্রুটিনির পরেও ভুতুড়ে ভোটার খুঁজে বের করল বিজেপি। dubrajpur ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের একটি বুথেই 17টি ভুতুড়ে ভোটারের হদিশ পেল পদ্মশিবির। বিজেপির দাবি, এদের অনেকেরই দুটি ব্লকের আলাদা আলাদা জায়গায় ভোটার তালিকায় নাম রয়েছে। তার মধ্যে কেউ আবার ঝাড়খণ্ডের বাসিন্দা। যাদের ভুতুড়ে ভোটার হিসেবে চিহ্নিত করেছে বিজেপি, তাঁরা অধিকাংশই তৃণমূল সমর্থক এবং তৃণমূল নেতার ঘনিষ্ঠ, দাবি বিজেপি নেতৃত্বের।
দেখুন, ওরা ভুয়ো ভোটার খুঁজে পাবে না, এই কারণেই পাবে না, কারণ যেসব ভুয়ো ভোটার তারা সবাই হয় তৃণমূলের কর্মী, নাহলে তৃণমূলের সমর্থক, কেউ কেউ আবার তৃণমূলের পঞ্চায়েত মেম্বারের আত্মীয়। যেমন দহলে পঞ্চায়েত মেম্বার আছে তৃণমূলের, তার পরিবার দহলেও নাম আছে, আবার তাদের ঘাট গোপালপুরেও নাম আছে। পিয়ারজান খান, শাহবুর খান, সাবির খান, এদের পাথরচাপড়িতেও নাম আছে, ঘাট গোপালপুরেও নাম আছে। এরা প্রত্যেকেই তৃণমূলের কর্মী। তাহলে এদের নাম কি করে বাদ যাবে? এদের নাম তো ওরা খুঁজে পাবে না। তাই এইগুলো কাজগুলো আমরা বিরোধীরা, বিজেপিরা, আমরা এইগুলো ব্যবস্থা করছি। ওই যে পিয়ারজান খান, উনি নাকি জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের খাস লোক, উনি তাই বলে বেড়ান। তো ওনার নাম দু জায়গায় আছে, পাথরচাপড়িতেও আছে, ঘাটগোপালপুরেও আছে। কিন্তু এগুলো তৃণমূল দেখতে পায়নি। ওদের স্ক্রুটিনি অনুযায়ী দেখা গেছে যে সব স্বচ্ছ আছে, কিন্তু আমরা সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আপনারা স্ক্রুটিনি স্বচ্ছ করেননি। আমরা দেখিয়ে দিয়ে সেইগুলোর প্রতিবাদ করছি, আমরা কমপ্লেন করছি বিডিওকে। যদি নাম বাদ না যায় তাহলে আমরা এবারে আন্দোলনে নামতে বাধ্য হব।
দেখেন, পাথরচাপড়ি গ্রামে একজন সভাধিপতির ঘনিষ্ঠ সাবির খান, সে দু জায়গায় ভোটার, দুটো এপিক আলাদা আলাদা নাম্বার। পিয়ার জাহান খান ওরফে ডিস্কো, দেখবেন ওইখানে এপিক নাম্বার আলাদা, ঘাটগোপালপুরের এপিক নাম্বার আলাদা। এই নেতারাই যদি ভুতুড়ে থাকে তাহলে তাদের কর্মীরা তো স্বাভাবিক ভুতুড়েই থাকবেই।
সোমবার dubrajpur block আধিকারিকের কাছে ভুতুড়ে ভোটারের তালিকা জমা দেন বিজেপির কর্মকর্তারা। প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ না করলে আন্দোলনের পথে যাবে বিজেপি, জানিয়েছেন বিজেপির নেতৃত্ব।
আমরা বললাম, আমরা আপনাদেরকে তথ্য সব দিয়ে দিয়েছি, ভোটার লিস্ট বিভিন্ন জায়গায় দিয়েছি, কোন বুথে কার আছে না আছে আপনারা খুঁজে আপনারা বার দেওয়ার ব্যবস্থা করুন। যদি আপনারা এতে ব্যবস্থা না করেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, দরকার হলে ব্লক অফিস অচল করে দেবো। তৃণমূল যে ভুয়ো ভোটার খুঁজছে এটা একটা লোক হাসানি ব্যাপার। যারা নিজেরা ভুতুড়ে ভোটার ভরে রেখেছে তারা কি কখনো খুঁজে পাবে? তাই আমরা জানতাম তারা খুঁজে পাবে না, তাই অপেক্ষা করছিলাম তারা কি রিপোর্ট দেয়। তাই রিপোর্ট দেওয়ার পর সামান্য একটা বুথেই আমরা দিলাম 17টা ভুতুড়ে ভোটার এবং অসংখ্য মৃত ভোটার ওই একটা বুথেই।
ভুতুড়ে ভোটার হিসেবে যাদের চিহ্নিত করেছে বিজেপি, কি বলছেন তারা শুনুন।
এখানে তো ওরা থাকে না, অনেকদিন থাকে। আমার ভাই, ছোটো ভাই, ও তো আপনার ঝাড়খণ্ডে থাকে ও। ওখানে ওর ভোটার কার্ড, আধার কার্ড, ওখানে সমস্ত, ওইখানে ভোট দেয় ও, এখানে তো আসেই না।
এখানে থাকেন না?
না, ওখানে তো, এখানে তো ঘর বাড়িও নাই ওর, এখানে থাকেও না।
এ বিষয়ে দুবরাজপুর ব্লক আধিকারিক জানান, তালিকা জমা দিয়েছে বিজেপি, তবে অভিযোগ সত্যি হলে ত্রুটিমুক্ত করা হবে এবং কেন হলো সে বিষয়েও খতিয়ে দেখা হবে।
ওনারা এসেছিলেন, দিয়ে গেলেন, একটা সাবমিশন করে গেলেন, যেখানে কয়েকজনের নাম রয়েছে। ওনাদের বক্তব্য অনুযায়ী সিউড়ি বিধানসভাতেও নাম আছে, আবার ঝাড়খণ্ডে কোনো একটি বিধানসভাতেও নাম আছে। অভিযোগটা নিলাম, আমরা ওনাদেরকে বলেছি যে এপিক নাম্বারগুলো দিতে, তাহলে আমরা সার্চ করে দেখবো সত্যি করে ওনাদের দু জায়গায় নাম রয়েছে কিনা, এবং সংশ্লিষ্ট বিএলওর সাথেও আমরা যোগাযোগ করছি, যাতে করে বাসস্থান নিয়ে যেন কোনো আমরা সম্পূর্ণ তথ্যটা পেতে পারি। অভিযোগ যদি সত্যি প্রমাণিত হয় যে দু জায়গায় আছে, তাহলে সেটাকে প্রথম কাজ হবে সেটাকে ত্রুটিমুক্ত করা, এবং এটা কেন হলো সেটা তাহলে আমাদের দেখতে হবে যে তথ্য গোপন করেছিল নাকি আমাদের তরফ থেকে কোনো ত্রুটি ছিল, সেটা তাহলে আমরা দেখে সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
ভুতুড়ে ভোটারের খোঁজে দুই রাজনৈতিক দল, তৃণমূল এবং বিজেপি। অভিযোগ পাল্টা অভিযোগ একে অপরের বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, ভোটার তালিকায় চক্রান্ত করে ভুয়ো ভোটারের নাম ঢুকিয়েছে বিজেপি। আবার বিজেপির দাবি, ভুয়ো ভোটারের সাহায্যেই বারবার জিতেছে তৃণমূল। ভুতুড়ে ভোটার নিয়ে রাজনৈতিক তরজা হলেও বিষয়টি বড়ই অদ্ভুতুড়ে।